Dear students of class 3, 4 and 5, লক্ষ্য করো এই সেন্টেন্সটা। এই সেন্টেন্সটা তোমরা ঠিক করলে কি কাজ করতে হবে তোমাদের, এবং এই আইটেমটা তোমাদের 3, 4, 5 এর প্রত্যেকটা পরীক্ষাতে আসবে এবং স্কলারশিপ পরীক্ষাতে অবশ্যই আসবে। এই আইটেমটার নাম হচ্ছে Correct Form of Verbs, ভার্বের সঠিক রূপ। ওকে, ধরে নিতে হবে যে ব্র্যাকেটের ভার্বটা আমাদের ঠিক করে দেওয়া নেই, এটাকে ঠিক করতে হবে। ওকে, তোমরা লক্ষ্য করবে কোনো সেন্টেন্সে যখন অতীত নির্দেশক পাস্ট ইন্ডিকেটর কোনো ওয়ার্ড থাকবে, yesterday, last night, last year, long time ago, এই ধরনের ওয়ার্ডগুলো যখন থাকবে সেন্টেন্সটাকে চোখ বন্ধ করে আমাদেরকে সিম্পল পাস্ট করে দিতে হবে। আর সিম্পল পাস্টের স্ট্রাকচারটা কি? সাবজেক্টের পরে V2 বসবে, অর্থাৎ সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম বসবে। ওকে, তাহলে আমাদেরকে এই সেন্টেন্সটাকে ঠিক করে লিখতে গেলে কি করতে হবে? ফাদার কি হবে? পাস্ট ইনডিফিনিট মানে কি? রিডের পাস্ট ফর্ম, রিডের পাস্ট ফর্ম হচ্ছে রেড, উচ্চারণটা এরকম হবে RED, red, লাল যেমন উচ্চারণ করি, রিডের পাস্ট ফর্ম উচ্চারণ হবে রেড। ওকে, তাহলে কি হচ্ছে? ফাদার READ, একেবারে present form, past form, PP form তিনটারই একই বানান, বাট পাস্ট ফর্মের বানান উচ্চারণটা হচ্ছে read, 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 read. Okay, father read the book yesterday. Okay, তাহলে আমরা কি বুঝলাম? এরকম অতীত নির্দেশক পাস্ট ইন্ডিকেটর কোনো ওয়ার্ড যদি থাকে তাহলে আমরা ওই সেন্টেন্সটাকে আর কোনো চিন্তা ভাবনা ছাড়াই সিম্পল পাস্ট করে দিব, পাস্ট সিম্পল করে দিব। ওকে, পাস্ট সিম্পলের স্ট্রাকচার হচ্ছে সাবজেক্টের পরে ভার্বের পাস্ট ফর্ম। ওকে।